জেলে বন্দি
জেলে বন্দি
বিশ্ববরেণ্য তাফসির কারক Allama Delwar Hossain সাঈদীর কাছে খোলা চিঠি।
তাফসীর আল্লামা সাঈদীর কাছে খোলা চিঠি।
প্রিয় আল্লামা সাইদি, কেমন আছো তুমি জানি না।
প্রিয় আল্লামা সাইদি, কেমন আছো তুমি জানি না।
শুনেছি কারাগারের ছোট্ট একটা প্রকোষ্ঠে তোমাকে রাখা হয়েছে, গায়ে কয়েদির পোশাক।
শুনেছি কারাগারের ছোট্ট একটা তোমাকে রাখা হয়েছে, গায়ে কয়েদির পোশাক,
জানি না কি খেতে দেয় তোমায়, কেমন আচরণ করে কারারক্ষীরা তোমার সাথে।
খেতে দেয় তোমায়, কেমন আচরণ করে কারারক্ষীরা তোমার সাথে।
তুমি তো জানো না মাওলানা, তোমার অন্যায় ফাঁসির রায়ে 56,000 বর্গ মাইল কি যে উত্তাল হয়ে উঠেছে।
জানো না উত্তাল হয়ে উঠেছে,
150 জনের উপর মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে শুধু দুদিনেই।
তাজা রক্ত ঢেলে দিয়েছে শুধু দুদিন।
অবাক হয়ে না মাওলানা, সারা জীবন তুমি তাদের পবিত্র কোরআন এবং হাদিস থেকে অনেক কিছু শিক্ষা দিয়েছ।
অবাক হয়ে না মাওলানা, সারা জীবন তাদের কোরআন হাদিস থেকে অনেক কিছু শিক্ষা তাদের শিখিয়েছ অন্যায়ের প্রতিবাদ করতে, তাদের উৎসাহিত করেছে শহীদ মৃত্যুর জন্য।
তুমি তাদের শিখিয়েছ অন্যায়ের প্রতিবাদ করতে, তুমি তাদের উৎসাহিত করেছ শহীদ মৃত্যুর জন্য। আজ তাই তোমারই প্রতি করা অন্যায়ের প্রতিবাদে তারা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছে, প্রাণ বিলিয়ে দিচ্ছে অকাতরে।
আজ তাই করা অন্যায়ের প্রতিবাদে তারা জীবন বাজি ঝাঁপিয়ে পড়েছে, দিচ্ছে অকাতরে।
প্রিয় নেতা, ফাঁসির আদেশ এ অবধি কত বড় বড় আলমের বিরুদ্ধেই তো হয়েছে, তাদের কাউকে কাউকে ফাঁসিও দেওয়া হয়েছে।
প্রিয় নেতা, ফাঁসির আদেশ বড় বড় আলমের বিরুদ্ধেই তো হয়েছে, তাদের ফাঁসিও দেওয়া হয়েছে।
তারা সকলেই গর্বিত মুখে ফাঁসি কাস্টে গিয়ে দাঁড়িয়েছে অন্যায় এবং জুলুমের প্রতিবাদ করার জন্য, সত্য কথা বলার জন্য তাদের ফাঁসি হয়েছে।
তারা সকলেই অন্যায় প্রতিবাদ করার জন্য তাদের ফাঁসি হয়েছে।
কিন্তু তোমাকে তো ফাঁসি দেওয়া হয়েছে জঘন্য এক মিথ্যা অপবাদের ভিত্তিতে, যার সাথে তোমার বিন্দুমাত্র যোগসূত্র নেই।
হয়েছে মিথ্যা অপবাদের যার সাথে তোমার যোগসূত্র।
আল্লামা সাইদি, এজন্য হয়তো তোমার মনটা ছোট হয়ে আছে, বুকের ভেতর অনেক চাপা অভিমান জমে আছে।
আল্লামা সাইদি, ছোট হয়ে আছে, বুকের চাপা অভিমান জমে আছে।
দুঃখ করো না প্রিয় নেতা, বাংলার মানুষ একথা বিশ্বাস করেনি, করবেও না কখনো।
প্রিয় নেতা, বাংলার মানুষ বিশ্বাস করবেও না কখনো।
তারা কত ভালোবাসে তোমায়, তুমি তা কল্পনাও করতে পারবে না কখনো।
তারা কত ভালোবাসে তোমায়, কল্পনা করতে পারবে না কখনো।
তাদের চিন্তা চেতনায়, কল্পনায়, অস্তিত্বে এতটাই মিশে আছো তুমি, এতটাই যে মাঝরাতে চাঁদের শুভ্র বুকেও তোমার নিষ্পাপ মুখ দৃষ্টিভ্রমে দেখতে পায় তারা।
তাদের কল্পনায় এতটাই মাঝরাতে চাঁদের শুভ্র বুকেও তোমার নিষ্পাপ মুখ দৃষ্টি দেখতে পায় তারা।
মাওলানা গো, কতকাল দেখি না তোমাকে সরাসরি স্টেজে।
মাওলানা কতকাল তোমাকে সরাসরি স্টেজে
চিরপরিচিত সেই দরাজ গলায় সূচনা করছো নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা, তারপর বলছো জোরে সোরে মহব্বতের সাথে পড়ুন বালাগাল উলা বিকামালিহি।
কামালিহি।
জীবনে আর কি কোনোদিন দেখব না স্টেজে তোমাকে?
স্টেজে তোমাকে আরেকটিবারের জন্য
আর একটি বারের জন্য আল্লাহ কি তোমাকে জালিমে শাসকের ফাঁসির দড়ি থেকে বাঁচিয়ে আর একটি বারের জন্য আমাদের সামনে এনে হাজির করবে না?
বাঁচিয়ে আর বারের জন্য আমাদের হাজির করবে না।
আল্লামা সাইদি, কবে আসবে তুমি আবার ফিরে?
আল্লামা সাইদি, আসবে তুমি আবার ফিরে, তুমি কি আসবে না?
তুমি কি আসবে না? আমরা কি পাবো না তোমাকে আগের রূপে?
তোমাকে আগের রূপে
তুমি কি কোরআনের দাওয়াত নিয়ে আসবে না আর আমাদের কাছে?
আসবে না আর আমাদের কাছে?
আমরা কি শুনবো না তোমার সেই সুমধুর কণ্ঠ?
তোমার শেষ
তুমি কি আমাদের ডাকবে না আর দিনের পথে?
ডাকবে না আর দিনের
তোমার নেতৃত্বে আমরা কি আন্দোলন সংগ্রামে নামতে পারবো না আর?
আমরা আন্দোলন পারবো না আর ফুরিয়ে গেছে,
তুমি কি ফুরিয়ে গেছো? তুমি কি জালিমের কারাগার থেকে আর ফিরে আসবে না?
আর ফিরে আসবে না
ইনশাআল্লাহ তোমাকে আসতেই হবে, আসতেই হবে, কারণ বিশ্বের 24 কোটি বাংলা ভাষাভাষীর সাথে অপেক্ষার প্রহর গুনছে আরো কত ইসলামী প্রাণ।
কারণ বিশ্বের বাংলা ভাষাভাষীর সাথে ইসলামী প্রাণ।
আমাদের জন্য দোয়া করো তুমি প্রিয় সাইদি।
প্রিয় সাইদি, আমরা রক্ত দিয়ে হলেও তোমাকে ফাঁসি
আমরা আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও তোমাকে ফাঁসির দড়ি থেকে বাঁচাতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তোমাকে মহান রব্বুল আলামিনের কুদরতি হাতে সোপর্দ করেছি।
সোপর্দ করেছি।
তুমি ভালো থেকো প্রিয় নেতা, ভালো থেকো।
তুমি ভালো থেকো প্রিয় নেতা, ভালো থেকো।
ইতি তোমারই ভক্ত গুণমুগ্ধ বাংলার 16 কোটি জনতা।
তোমারই ভক্ত বাংলার 16 কোটি জনতা।